তো যারা তেল সাশ্রয়ের ভিতরে ডিসকভার 125 কিনতে খুঁজতেছেন তারা চাইলে এই বাইকটা দেখতে পারেন। 2017 মডেল, অন টেস্ট অবস্থায় আছে, মাত্র 65,000।
ডিসকভার 100 13 মডেল, ওয়ান টেস্ট অবস্থায় আছে। এটা হচ্ছে মাত্র ৬০,০০০ টাকা। আপনার হচ্ছে সখীপুর থানা, টাঙ্গাইল জেলা, পার সখীপুর বলে সবাই চেনে। ডিসকভার 25 17 মডেল মাত্র ৬৫,০০০ টাকা, ওয়ান টেস্ট অবস্থায় আছে।
ভাই অন টেস্ট না নাম্বার?
যদিও মডেলটা 20-এর, গাড়ি দেখে মনে হবে যে 22 অথবা 24-এর, কোথাও চুল পরিমাণ খুঁত নাই।
ঠিক আছে, দেখেন।
গাড়ি ইঞ্জিন কন্ডিশন যেমন ফ্রেশ, আপনার হচ্ছে যে গেট আপও ফ্রেশ।
আসসালামু আলাইকুম। আবিদ মোটরে এই যে বাইকগুলো দেখতেছেন প্রত্যেকটা বাইকে থাকবে ধামাকা অফার এবং ডিসকাউন্ট। বাইকের কিন্তু ভরপুর কালেকশন এবং কি কি অফার থাকতেছে সেটা আমরা সরাসরি জানবো হচ্ছে মাসুদ ভাইয়ের কাছ থেকে। এবং যারা যারা যেখান থেকে ভিডিওটা দেখতেছেন অবশ্যই আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন, আর যারা নতুন এখন পর্যন্ত আমাদের চ্যানেলটা দেখতেছেন তারাও আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। আসসালামু আলাইকুম, কি অবস্থা ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। এই তো আলহামদুলিল্লাহ, ভালো আছেন?
এই তো আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমতে ভালো আছি। আর ভিউয়ারদের জন্য একটাই অনুরোধ, সেটা হচ্ছে আপনার শোরুমে পর্যাপ্ত পরিমাণে ডিসকাউন্ট পাই আজকের এই ভিডিওতে, এই জন্যই কিন্তু আমি আজকে ভিডিওটা শুরু করতেছি। তো আজকে
আসলে মেন সমস্যা হলো ডিসকাউন্ট দিতে দিতে প্রায় হলো কিনা এটাও যায়, তারপরও কাস্টমার ফোন দিয়ে বলে কি জানেন যে ভাই ভিডিও তো বলছেনই আর একটু কম রাখেন, যার জন্য আমরা একদমই মনে করেন হলো এক ধরনের মানসিক পেরেশানিতে পড়ে যাই।
ভাই আজকে যতটুকু পারেন একবার
আচ্ছা, যতটুকু পারি সর্বোচ্চ সেটা দেওয়ার চেষ্টা করবো। ডিসকভার 100, ডিসকভার 100 আপনার হচ্ছে যে 13 মডেল, ওয়ান টেস্ট অবস্থায় আছে।
ভাই 100 কত ভাই প্রাইসটা কত?
এটা হচ্ছে মাত্র ৬০,০০০ টাকা।
60,000 টাকা।
জি, ৬০,০০০,
দেখেন ডিসকভার 100 60,000 টাকা অনলি, 2013 মডেল। ইঞ্জিনটা কি ভাই আনটাচ নাকি খোলা ছিল?
একবার ফুল আনটাচ। গাড়ি থেকে কমপ্লেন দিতে পারবেন না, প্রতি কি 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 স্টার্ট নাই।
দেখেন দেখে পরে নিবেন। এর পরবর্তীতে কি ভাই এটা
এর পরবর্তীতে যে ডিসকভার 25, জি 125,
125। ওকে 125। এটা ভাই কত মডেল?
এটা ভাই হচ্ছে 22-এর মডেল, ওয়ান টেস্ট অবস্থায় আছে, মাত্র ১,১৮,০০০ টাকা, ১,১৮,০০০,
22-এর মডেল। হ্যাঁ 1,18,000। দেখেন 1,18,000 টাকা ডিসকভার 125 পেয়ে যাবেন। 2000 কত মডেল ভাই বলেন এটা?
22-এর।
22-এর মডেল। ওকে, এর পরবর্তীতে
এরপর হচ্ছে 24-এর মডেল, 24-এর ডিসেম্বরে ৪,০০০ কিলো চালানো, জি ১,৪২,০০০ টাকা।
24-এর মডেল 1,42,000, 4,000 অনলি না?
জি, আসলে কি মানে অন্যান্য শোরুমে যেমন হলো হচ্ছে পলিথিন টলিথিন দিয়ে বিভিন্ন ধরনের সাজিয়ে সুজিয়ে বিক্রি করে, তো এগুলো দেখতে অনেক সুন্দর দেখা যায়।
দেখেন এই গাড়িটা কিন্তু স্টিকার সবই আছে।
আমার কাছে পলিথিন করা নাই দেখে মনে হয় যে আবিদ মোটরসে গাড়ি মনে হয় কন্ডিশন খারাপ অথবা গাড়ির দাম এই জন্য কম রাখে। আসলে পলিথিন করার চেয়ে আপনারা পলিথিনের ভিতরে সিরা ভাড়া যা আছে জং ধরা আপনারা কিন্তু দেখবেন না, কারণ পলিথিন আছে আছেই। আমার কাছে হলো যা আছে সব বাস্তবে দেখে তারপরে বাইক দিবেন। আপনার চালাইয়ে যদি কোনো ধরনের কমপ্লেন থাকে আপনি সরাসরি রিটার্ন দিতে পারবেন। আর আমি তো অনেক গাড়িতে ম্যাক্সিমাম বলে দিই যে আপনি একদিন চালাতে পরে যদি মনে হয় গাড়ি কিনে ঠকছেন অথবা গাড়িতে সমস্যা আছে, সে রিটার্ন দিয়ে টাকা ব্যাগে নিয়ে দিতে পারবেন।
ওকে, এই অফারটা কিন্তু অন্য শোরুমে দেয় না। এর পরবর্তীতে
এরপর হচ্ছে আপনার হচ্ছে যে 19-এর মডেল লিভো, ময়মনসিংহের নাম্বার সহকারে, এটা হচ্ছে ৮২,০০০ টাকা মাত্র, ৮২,০০০।
কত ভাই এটা? 82,000। ভাই বরাবর 80 করে দেন না?
দামাদামি না করলে ৮০ দেওয়া যাবে।
ওকে, ৮০,০০০ টাকা অনলি। দেখেন, এর পরবর্তীতে
এর পরবর্তীতে হচ্ছে মেট্রো প্লাস 20-এর মডেল, ওয়ান টেস্ট অবস্থায় আছে, মাত্র ৭২,০০০ টাকা, ৭২,০০০।
৭২,০০০। দেখেন, ৭২,০০০ টাকা টিভিএস মেট্রো প্লাস।
জি।
এর পরবর্তীতে
এর পরবর্তীতে ডিসকভার 25 17 মডেল,
এটা ভাই কত যাইতেছেন? প্রাইসটা কত
মাত্র ৬৫,০০০ টাকা, ওয়ান টেস্ট অবস্থায় আছে,
ভাই? অন টেস্ট না নাম্বার? অন টেস্ট অবস্থায় আছে মাত্র ৬৫,০০০।
৬৫,০০০।
দেখেন গাড়িটা গ্লেজটা দেখেন। তো যারা তেল সাশ্রয়ের ভিতরে ডিসকভার 125 খুঁজতেছেন তারা চাইলে এই বাইকটা দেখতে পারেন। ২০১৭ মডেল, অন টেস্ট অবস্থায় আছে মাত্র ৬৫,০০০।
এর পরবর্তীতে আছে SP 125, ১৬০০ kilo চালানো মাত্র।
SP 125 ১৬00 অনলি।
জি, ১৬০০ কিলো।
দেখেন এখানে যে স্টিকার সেটাও কিন্তু ভিজিবল আছে। ভাই এটা কত প্রাইসটা কত এটা?
এটা মাত্র ১,৪৮,০০০ টাকা, ১,৪৮,০০০, ২৫-এর মডেল।
১,৪৮,০০০। ১,৪৮,০০০ টাকা, ২৫-এর মডেল এই বাইকটা।
জি।
এর পরবর্তীতে ভার্সন 3 এই বাইকটা।
ইয়ামাহা ভার্সন 3। জি, একদমই ফ্রেশ কন্ডিশন যারা বলে আর কি। যদিও মডেলটা পিসের, গাড়ি দেখে মনে হবে যে ২২ অথবা ২৪-এর, কোথাও চুল পরিমাণ খুঁত নাই।
এই গাড়িটা দেখেন,
গাড়ি ইঞ্জিন কন্ডিশন যেমন ফ্রেশ, আপনার হচ্ছে যে গেট আপও ফ্রেশ।
গেট ওভার ফ্রেশ।
জি, মাত্র ১,৭০,০০০ টাকা, ১,৭০,০০০,
ভাই এটা কত প্রাইসটা কত ভাই? ১,৭০,০০০। দেখেন ১,৭০,০০০ টাকায় ভার্সন 3 এবিএস সহকারে কিন্তু পেয়ে যাবেন।
FI ABS।
FI ABS না?
জি জি জি।
এফআই সহ এটা? এফআই এবিএস সহ। ওকে, এর পরবর্তীতে
এর পরবর্তীতে আছে আপনার হচ্ছে যে ২৪-এর মডেল।
২৪-এর মডেল, এটা ভাই কত প্রাইস?
জি, এটা জেনুইন ১০,০০০ কিলো চালানো, টাঙ্গাইলের নাম্বার করা, একদমই ফিক্সড প্রাইস ২,৬৮,০০০, ২,৬৮,০০০।
১০,০০০ কিলোমিটার চলা, ২,৬৮,০০০। ওকে, ২,৬৮,০০০ টাকা। পরবর্তী যেটা বাইক সেটা বাইক কত মডেল?
এটা হচ্ছে ২২-এর মডেল, ২২-এর লাস্টে, অল্প কয়েকদিনের জন্য ২৩ পরে নাই।
২২-এর মডেল। ওকে, ২২-এর লাস্টে। কত কিলোমিটার চলা?
এটা দাম পড়বে, হ্যাঁ,
কত কিলোমিটার চলা এটা?
এটা চলাইলো আপনার ১৪,০০০।
১৪,০০০।
জি, ১৪,০০০।
ওকে, এর প্রাইসটা কত পড়তেছে তাহলে?
২,৪৮,০০০ টাকা পড়বে, ২,৪৮,০০০।
২,৪৮,০০০। দেখেন ২,৪৮,০০০ টাকা। এটা রেজিস্ট্রেশন আছে নাকি নাম্বার কন্টে?
এটা ওয়ান টেস্ট আছে। এরপরে ম্যাট ব্ল্যাক, এটা ২৩-এর মডেল, টাঙ্গাইলের নাম্বার করা, এটাও ২,৪৮,০০০।
২,৪৮,০০০।
জি।
ওকে ভাই, পরিশেষে আপনার লোকেশনটা বলে দেন, কোন জায়গায় আসলে পাওয়া যাবে আপনার?
আমাদের লোকেশন হচ্ছে ঢাকা রোড, লাইফ কেয়ার ক্লিনিকের সাথে এবং সুজুকি শোরুমের সঙ্গে, আপনার হচ্ছে সখীপুর থানা, টাঙ্গাইল জেলা, পার সখীপুর বলে সবাই চেনে।
ওকে, সকালে সুস্থ থাকেন, ভালো থাকেন, অ্যান্ড বাইক যদি কিনতে চান তাহলে অবশ্যই একবার আবিদ মোটরে ঘুরে যাবেন। আল্লাহ হাফেজ।